বিদ্যাসাগরের বর্ণপরিচয় সম্মানে সম্মানিত করা হচ্ছে মেহনতি কিষাণ সমবায় সমিতি দাসপুর 1। পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের শ্রদ্ধাভাজন শ্রীরাম জানা মহোদয় এবং তার টিম। সবাই করতালিতে নন্দিত করবেন।
বেস্ট ফার্মার্স ক্লাব, সেরা কৃষক সংঘ অ্যাওয়ার্ড পাচ্ছে আশুতোষ ফার্মার্স ক্লাব, চন্দ্রকোনা 1 ব্লক।
সম্মানিত হচ্ছেন লালগড় মাটি সৃষ্টি প্রজেক্ট চন্দ্রকোনা 2 পঞ্চায়েত সমিতি।
এই পর্যন্ত বলুন, তারপরে এইটুকু আবার আমি আবার।
তো বন্ধুরা, দেয়া হচ্ছে বর্ণপরিচয় সম্মান ঘাটাল মহকুমার এই 26শে জানুয়ারিকে উপলক্ষ করে যে প্রাইজ দেয়া হয়।
আসলে আমরা অনেকেই স্তব্ধ হয়েছি, কিন্তু বিস্মিত এবং আনন্দিত এবং গর্বিত হচ্ছি এই জন্যই যে ঘাটাল মহকুমা প্রশাসন যে ভাবনা ভেবেছেন সেই ভাবনাকে আমরা যেন বুকে ধরে রাখতে পারি। প্রিয় মহকুমা শাসক যে সৃজনের স্বীকৃতি, সৃষ্টির স্বীকৃতি মানুষকে দিচ্ছেন, বর্ণ পরিচয়ের স্বীকৃতি অন্তরে গ্রথিত করছেন, তা যেন আমরা বহমান রাখতে পারি। প্রশাসনিক কারণে আমাদের মহকুমা শাসক হয়তো এই মহকুমা থেকে অন্য মহকুমায় চলে যাবেন, কিন্তু এই সুমন যেন সবার মধ্যে থাকে। 75তম সাধারণতন্ত্র দিবসে এটাই আমাদের শপথ হোক, এই সৃষ্টি, এই সৃজন যেন বহমান থাকে ঘাটাল মহকুমার গোটা বুক জুড়ে। এরপরে আমি আহ্বান জানাবো best award for entrepreneurship Rupam Shankha Shilpalaya. Best award for entrepreneurship Rupam Shankha Shilpalaya Daspur 1। এই সম্মান তুলে দেবেন দাসপুর 2 সমষ্টি উন্নয়ন আধিকারিক শ্রদ্ধাভাজন প্রবীর কুমার সিং মহোদয়। ঘাটাল মহকুমা গর্বিত, আনন্দিত, সবাই করতালিতে নন্দিত করবেন। 24 এই সম্মানে সম্মানিত করা হচ্ছে খড়ার মিউনিসিপ্যালিটির বেস্ট বিএসকে অ্যাওয়ার্ড। এই সম্মান তুলে দিচ্ছেন বিদ্যাসাগর তরুণ, বিদ্যাসাগরের আবক্ষ মূর্তি, সম্মানের স্মারক এবং উত্তরীয় দিয়ে। এরপরের সম্মান best club society for exemplary work in sports activity, ক্রীড়াক্ষেত্রে বিশেষ অবদানের জন্য National Boys Club Ghatal Municipality, তাদেরকে মঞ্চে আসার জন্য আহ্বান জানানো হচ্ছে। Ghatal Municipality National Boys Club সারা বছর ধরে আমাদেরকে স্পোর্টিংলি রাখার জন্য, স্পন্দিত রাখার জন্য তারা বদ্ধপরিকর। ন্যাশনাল বয়েজ ক্লাব ঘাটাল, তাদেরকে সম্মানিত করার জন্য আমি আহ্বান জানাচ্ছি ঘাটাল সমষ্টি উন্নয়ন আধিকারিক শ্রী অভিক বিশ্বাস মহোদয়কে।
ন্যাশনাল বয়েজ ক্লাবের জন্য করতালি জোরে সবাই। সুন্দর এক অনন্য অনবদ্য বর্ণপরিচয় সম্মান 2024-এ সম্মানিত করা হচ্ছে National Boys Club Ghatal. We should be lived with sporting achievement by the inspiration of National Boys Club Ghatal. এই সম্মান তুলে দিচ্ছেন ঘাটাল সমষ্টি উন্নয়ন আধিকারিক শ্রী অভিক বিশ্বাস মহোদয়। সঙ্গে গর্বের সঙ্গে গোটা ঘাটাল মহকুমার পঞ্চ ইন্দ্রিয়, আমাদের পাঁচটি ব্লক, যেমন আমাদের চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক থাকে, তেমনি ঘাটাল চন্দ্রকোনার দুটো ব্লক এবং দাসপুরের দুটো ব্লক। এই আধিকারিকরা এত সুন্দরভাবে আমাদের মহকুমা শাসকের স্বপ্নকে পূরণ এবং স্ফুরণের জন্য সবসময় চঞ্চল থাকেন, কর্মচঞ্চল থাকেন। আমরা গর্বিত, আনন্দিত। এই বেস্ট হেলথ ওয়ার্কার সম্মানটি তুলে দেওয়া হচ্ছে সবিতা পণ্ডিত মহোদয়ের উদ্দেশ্যে। সবাই কাজ করছেন, সুন্দর করছেন, নান্দনিকভাবেই করছেন, কিন্তু কিছু স্বীকৃতি আমাদের কাছে কিছু প্রেরণা হয়ে দাঁড়ায়। তাই মহকুমা শাসকের এই ভাবনা, এই অনুভূতি। Best organisation for public transport safety, আমরা এই সম্মান তুলে দেব রাধারানী বাস সার্ভিস, চঞ্চল পাল মঞ্চে আসার জন্য বলছি। এবং এই সম্মান তুলে দেবেন আমাদের ঘাটাল মহকুমা deputy magistrate and deputy collector সম্মানীয় শ্রী অতনু দাস মহোদয়। প্রভাত হইলে চঞ্চল হয় মানুষের দল। প্রভাতবাবু আছেন, চঞ্চলবাবু আছেন, সবাই আছেন, মোহনবাবু আছেন। এই রাধারানী বাস সার্ভিস, এরকম অসংখ্য বাস সার্ভিস এই ভোর থেকে রাত্রি পর্যন্ত সারা দিন রাত কত মানুষকে তাদের গন্তব্যে পৌঁছে দিচ্ছেন। কেউ লেখাপড়ার জন্য, কেউ মানুষের কাজের জন্য, কেউ বিপদে আপদে ছুটছেন, আর তাদেরকে সদা চঞ্চল জাগ্রত রাখার জন্যে তারা বদ্ধপরিকর। ঘাটাল মহকুমা পরিবহন দপ্তর এই সম্মানে সম্মানিত করা হচ্ছে best organisation for public transport safety. একটু করতালি দিন সবাই। দিচ্ছেন মহকুমা তথ্য সংস্কৃতি আধিকারিক শ্রীময়ী তন্নিশ্রী মাঝি মহোদয়া। বিদ্যাসাগরের আবক্ষ মূর্তি, বিদ্যাসাগরের যে সংগ্রহশালা, তার প্রবেশপথের বিদ্যাসাগর তোরণ এবং বিদ্যাসাগর ভূমির আভূমি প্রণতি জাতীয় পতাকার তলে ৭৫তম সাধারণতন্ত্র দিবসে এটা আমাদের কাছে একটি অনন্য পাওনা। বেস্ট মিউজিক একাডেমি আঙ্গিক নৃত্যালয়া কলা কেন্দ্র, বেস্ট মিউজিক একাডেমি আঙ্গিক নৃত্য কলা কেন্দ্র।
Best dance academy, best dance academy আঙ্গিক নৃত্যকলা কেন্দ্র, তাদের মঞ্চে আসার জন্য বলছি। এই সম্মানটিও তুলে দেবেন ম্যাডাম। আসলে যারা নৃত্যকলা দেখায় তারা মানুষের ছবিও এঁকে দেয় হৃদয়ের মধ্যে। এই মিউজিক এবং আর্ট এবং dance, there is no conflict between and among them. এই খুদেকে সামনে রাখো তো এখানে। আঙ্গিক নৃত্যকলা কেন্দ্রকে সম্মানিত করা হচ্ছে। যিনি সম্মান তুলে দেবেন তিনি পেছনে আছেন, সামনে এগিয়ে আসছেন শ্রীময়ী তন্নিশ্রী মাঝি মহোদয়া। সবাই করতালিতে নন্দিত করবেন। এক অনন্য মুহূর্ত, ওদিকে তাকান সবাই। করতে পেরে সত্যি আমরা গর্বিত, আমরা নন্দিত। তার গুণবতী কন্যাও সঙ্গে রয়েছেন, তার পরিবারকে আমরা সম্ভাষণ জানাই, আপনার দীর্ঘায়ু কামনা করি। আমাদের প্রিয় মহকুমা শাসক তার শিল্প সৃজন এবং নান্দনিকতার এই স্বীকৃতি তুলে দিচ্ছেন আমাদের ঐতিহ্য স্বরূপ এই ব্যক্তিত্ব সঙ্গীত গুরু শ্রী বিজন বিহারী শাসমল, পণ্ডিত বিজন বিহারী শাসমল মহোদয়কে। আমরা আনন্দিত, আমরা কৃতজ্ঞ আমরা আপনাকে সম্মানিত করতে পেরে। আপনি সুন্দর থাকুন, আপনার সুস্বাস্থ্য কামনা করি, আপনার দীর্ঘায়ু কামনা করি।